সুপ্রভাত সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। Suparna vlog-এর নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল। এখন অনেকটাই বাজে, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজ শুক্রবার। শুক্রবার সকালে অনেকটা কাজকর্ম হয়ে গেছে। তুতান স্কুলে চলে গেছে, ওকে আজকে টিফিনে করে দিয়েছি এগরোল, আর খেয়ে গেছে আলু সেদ্ধ, ঘি, ডিমের অমলেট আর হচ্ছে পটল সেদ্ধ। এই দিয়ে আজকে ভাত খেয়ে গেছে। তবে অনেকটাই বেলা হয়ে গেছে, স্কুল চলে গেছে। স্কুল থেকে মানে ও চলে গেছে, বৃষ্টি পড়ছিল, বেশ তুলে দিয়ে এলাম। তারপরে এই দেখো আমি কি করছি, এখানে আমি সবজি কাটতে বসে পড়েছি। সবজি কাটছি আজকে, গাছ থেকে তুলে নিয়ে আসলাম মিষ্টি কুমড়ার ডগা, আর সমস্ত সবজি দিয়ে আজকে একটা তরকারি করব। তবে আজকে এটাতে বড়ি বা কিছু দেবো না, আজকে দিব একটু ছোলার ডাল, দেখি কেমন লাগে খেতে। এদিকে আমি শশা কেটে রাখছি, দুপুরে ভাত দিয়ে শশা খেতে হবে, তাই শশাগুলো কেটে নিচ্ছি। শশা কেটে তারপর সব কিছু রেডি করে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ছোলার ডালটা একটু তেলে ভেজে নিচ্ছি। তবে আমার একটা ভুল হয়ে গেছে, তোমরা এই ভুলটা করো না। তোমরা আগে হচ্ছে ডালটাকে ভালো করে ভিজিয়ে রাখবে, তাহলে না ডালটা ভালো সেদ্ধ হবে। আমি এমনি ডালটাকে তেলের মধ্যে দিয়ে পাঁচফোড়ন সম্বরা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তবে তোমরা যদি রাতে একটু ভিজিয়ে রাখো ডালটাকে, বা সকাল সকাল যদি ভিজিয়ে দাও, তাহলে ডালটা বেশি তাড়াতাড়ি ভাজাটাও হবে, আর তরকারির সাথে যখন সেদ্ধ হবে তখন ভালো লাগবে, বেশি ভালো লাগবে। আমার রান্নাটা খুব টেস্টি হয়েছিল, তরকারিটা ভীষণ টেস্টি হয়েছিল। তবে ডালটা যদি আগে ভেজানো যায় তাহলে ভালোভাবে ফুলে থাকবে এবং ভালো আরও ভালো সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেছিলো, তবে মলাম জিনিসটা সেটা হবে। তো দেখো এখন সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, ঝিঙা, পটল, মিষ্টি কুমড়ো, আলু, সমস্ত কিছু দিয়ে এবারে লাউয়ের ডগাগুলো, এই মিষ্টি কুমড়োর ডগাগুলো দিয়ে দেবো। খুব বেশি ডগা কেটে আনিনি, বেশি হলে আবার ভালো লাগে না, কেমন যেন একেবারে খালি ডগা ডগা, তখন মনে হয় কি তরকারিটা জঙ্গল জঙ্গল। ওই জন্য অল্প একদম দুটো ডগা কেটে এনে রেখেছিলাম, সেখান থেকে অল্প খাওয়া হয়েছিল আর অল্প হচ্ছে রেখে দিয়েছিলাম ফ্রিজে, মানে ভালো করে সুন্দর করে ক্যারি ব্যাগে করে। তো আজকে বের করে এই যে রান্নাটা করছি। এইরকম তরকারি খেতে আমার খুব ভালো লাগে আর খুব টেস্টি, মানে এত টেস্টি হয়েছিল না কি বলবো। তবে আজকে একদম ঝোল ঝোল করিনি, আজকে একদম শুকনো করে তরকারিটা করেছিলাম, মানে শুকনো তরকারি করেছিলাম, একদম মাখা মাখা। ভীষণ টেস্টি হয়েছিল, এত ভালো লাগছিল খেতে। আমি তো শুধু এই তরকারি আর পটল ভাজা দিয়েই ভাত খেয়ে নিয়েছি, মানে আর আমার কিচ্ছু লাগেনি, এত সুন্দর তরকারিটা হয়েছিল। তো চলো এবারে তরকারিটা হচ্ছে লবণ হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। আর এবারে হচ্ছে একটু ঢাকা দিয়ে তো নরম করতে হবে, একটু জল দিব আর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো সবজিটা, তাহলে ভালো করে সমস্ত কিছু সেদ্ধ হবে। একটু তো নাড়াচাড়া করেই নিলাম লবণ হলুদ দিয়ে, দেখলে তো। তবে এক একজনের এক এক রকম রান্নার পদ্ধতি, আমি এইভাবেই রান্না করি।
তবে এর আগের দিন যে করেছিলাম ভীষণ ভালো হয়েছিল, তবে ডাঁটাটাই আসলে সুন্দর। মানে বাড়িতে তো কোনো রকম তো কোনো মানে কীটনাশক দেওয়া হচ্ছে না, একদম মানে পরিষ্কার একটা সবজি, ওই জন্য ভীষণ সুন্দর হয়েছিল। এই দেখো আমি এইরকম মাখা মাখা করে নামাবো। তো সত্যি বলছি তোমাদেরকে, ভাত দিয়ে খেতে এত সুন্দর হয়েছিল, তো ভীষণই ভালো হয়েছিল, ভীষণই সুন্দর হয়েছিল তরকারিটা। খুব অল্প পরিমাণে হয়েছে, এটাই যথেষ্ট। এই তরকারিগুলো বেশি করলে ভালো লাগে না, বেশি করলে তখন মনে হয় থেকে যাবে, ফেলে দিতে হয় লাস্টে। ওই জন্য আমি হচ্ছে অল্প করেই সবজি করি, মাছ তরকারি পটল ভাজা, আর কিছু করেছিলাম না, আজকে ডাল করিনি। তো অনেকটা তরকারিটা হয়ে এসছে, একেবারে একেবারে ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এইসব তরকারিতে যদি একটু মিষ্টি কুমড়ো পড়ে না, তাহলে বেশি টেস্টি হয় আর বেশি সুন্দর হয়। এই দেখো এদিকে আবার মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এবারে মাছের কাট মানে মাছের কাটিংটা এত বাজে করে কেটেছে কি বলবো, এই এত পাতলা পাতলা করে মাছ কাটে বলো, আর লম্বা লম্বা করে দিয়েছে, সেই হোটেলের মতো করে দিয়েছে। হোটেলে লম্বা লম্বা পিস দিবে, প্লেট ভরে থাকবে, ওই রকম মাছ করে দিয়েছে। আমি আজকে বলেছি এরকম যেন মাছ না কাটে, আমার একটু চওড়া থাকবে আর একটু মোটা মোটা পিসগুলো থাকবে, তাহলে আর কি ভালো সুবিধে হয় রান্না করতে। এরকম না মাছ ভাজতে গেলে মাছগুলো ভেঙে ভেঙে যায়, লম্বা হয়ে যায়, অথচ মানে শক্তি থাকে না। একটু চওড়া করে পেটিটা কাটলে বেশ ভালো হয়। তবে এরপরে যেদিন পেটি আনবে তোমাদেরকে আমি একটা রান্না শেয়ার করব, মাছের পেটিগুলো দিয়ে শুধু, হ্যাঁ শুধু পেটিগুলো দিয়ে একটা রান্না করব, করে শেয়ার করব তোমাদের সাথে। এখন খুব সময়ের অভাব তো তাই পারি না, আগে অনেক রান্না করে শেয়ার করতাম তোমাদের সাথে। মাছের ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝটপট করে তাড়াতাড়ি করে রান্না করছি তো ওই জন্য সমস্ত রান্নাটা আর দেখাতে পারছি না। আর মাছের ঝোল করতে তো সবাই জানো তাই না, মাছের ঝোলের আর রেসিপি কী শেয়ার করার আছে, আছে যখন ওই কালিয়া টালিয়া করা হবে বেশ একদম মাখো মাখো ভাবে, তখন রেসিপিটা শেয়ার করলে বেশ ভালো হয়। তবে এরকম হালকা পাতলা ঝোল প্রতিদিনের জন্য ঠিক আছে একদম। তবে আজকে মাছগুলো কাটা আমার একদমই পছন্দ হয়নি, তো বললাম বলেছি যে এরপরে আর কোনোদিনও এরকম করে কাটতে দেবে না, দাঁড়িয়ে থেকে তো কাটাও, এরকম কাটতে দেবে না, ভালো করে আগে যেমন অন্য অন্য দিন যেমন চওড়া করে মাছ কেটে দেয় ওরকম যেন মাছ কেটে দেয়। তো দেখো মাছের ঝোল হয়েই এসছে, এখন নামিয়ে ফেলবো, ফুটে গেছে। আর একদম হালকা পাতলা, তেল কম। এদিকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, প্রচুর কাপড়। আজকে গীতা দিয়েও আসেনি, আজকে মাসিও আসেনি, সকালের মাসিও আসেনি, আজকে কেউ আসেনি, প্রচুর কাজ। আমাকে আবার তুতানকে নিয়ে যেতে হবে রায়গঞ্জে, ওর আজকে পড়া আছে বিকেলে, ওই জন্য। তবে পড়াটা দেরি করে আছে, একটু দেরি করে ধীরে সুস্থে যাব, কোনো ব্যাপার নেই। চলে এসেছি দেখো ওদিকে সব কিছু কমপ্লিট করে আমি চলে এসেছি রায়গঞ্জে। আর এই দেখো রায়গঞ্জে এসে ঘরগুলো একটু পরিষ্কার করে নিলাম। এখানে মানে আজকে পরিষ্কার করা হয়েছিল না, তাই একটু ঘরগুলো পরিষ্কার করে নিলাম। আর সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছি, যা যা আনতে হয়। আমি তো মানে যাই একভাবে, আবার আসি আর এক রকমভাবে। সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর নাইটিটা এই যে মেলে রেখে গেছিলাম, সেটা আবার পরবো এখন, ওই জন্য এই যে তুতানের বই খাতাগুলো আছে এখানটায়। তো ওদিকে পড়া টড়া সব হয়ে গেছে। এবার এটা কিন্তু অনেক রাত্রি, এখন বাজে প্রায় দশটা, এই সোয়া দশটার মতো। আমরা ফিরে চলে এসেছি বাড়িতে, পড়া হয়ে গেছে, পড়া হয়ে বাড়িতে ফিরে চলে এসেছি। এখন আমরা ওভারব্রিজ পার হয়ে বাড়ি যাচ্ছি। তো চলো আর কি, tata, bye bye, good night. দেখা হচ্ছে আবার নেক্সট দিনে নেক্সট একটা ভিডিওর সাথে।